বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের পাঠে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক এবং লগারিদম। সো সূচক এবং লগারিদমের অধ্যায় করার জন্য তোমাদের কি প্রাথমিক কিছু আমি ধারণা দিচ্ছি। এরপরের ক্লাসে আমরা মূল ম্যাথ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, আমি দেখো আমার এই একটা পেজ নিছি, এই পেজে আমরা কিছু সূত্র লিখে নিছি এবং অনুসিদ্ধান্ত লিখে নিছি যেগুলো তোমার অঙ্ক করার জন্য খুবই দরকার হবে। সো তাহলে আমরা চলো তাহলে শুরু করি। যে প্রথম সূত্রটি আছে আমাদের x to the power m into x to the power n। তাহলে এটা কি দেখো, এই যে এক্সের ওপর একটা এম আছে, এক্সের ওপর এন আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে এক্সের উপরে কোনো সংখ্যা আছে, এক্সের উপরে কোনো সংখ্যা আছে, দেখো এটাই হচ্ছে সূচক বলা হয় একে। যখন কোনো একটা চলকের ওপর কোনো সংখ্যা থাকবে বা যেটাই বলো অক্ষর থাকবে, সেটাই হচ্ছে সূচক। তাহলে আমরা বুঝলাম সূচক হচ্ছে উপরে থাকবে, যেটা আমরা পাওয়ার বলি সেটাই হচ্ছে সূচক। এটা সংখ্যাই থাকবে, আমরা এম এন দ্বারা বুঝবো শুধুমাত্র। এক্স হচ্ছে এখানে চলক। তাহলে দেখো শিক্ষার্থীবৃন্দরা, দুইটি চলক যদি পরপর গুণ থাকে এবং তাদের সূচক যদি থাকে, তাহলে দুইটা চলকের পরিবর্তে আমরা একটা এক্স লিখব, তারপরে আমরা এই সূচক দ্বয় পরপর যোগ দিব, কারণ গুণ থাকলে সূচক যোগ হয়, গুণ থাকলে সূচক যোগ হয়। তাহলে তুমি যোগ করবা। এটা হচ্ছে সূচকের নিয়ম যে গুণ থাকলে যোগ করতে হয়। তাহলে দেখো এইরকম যদি থাকে এক্স এর ওপর ফাইভ ইন্টু এক্স এর ওপর টু, তাহলে আমরা এই যে একটা এক্স কমন নিয়ে উপরে সূচকগুলো যোগ দিতে পারি, five plus two equal to x to the power seven. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর দেখো দুই নম্বর হচ্ছে সূচক দ্বয় পরস্পর তার সহগের সাথে যদি ভাগ থাকে তাহলে এরকম বিয়োগ করতে হয়। দেখো এক্স ফাইভ ভাগ এক্স ধরো টু, তাহলে আমরা কি করতে পারি, এক্স ফাইভ বিয়োগ, সূচক ভাগ থাকলে বিয়োগ হয় টু, তাহলে এক্স কিউব হবে শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো এক্স যদি এইরকম করে ভাগ থাকে তাও কিন্তু একই হবে, এরকম ভাগও যায় এরকম ভাগও তাই। যদি সংখ্যা এরকম করে ভাগ থাকে এটাও কিন্তু একটা ভাগের পদ্ধতি, তাহলে একই হবে এক্স ফাইভ মাইনাস টু সমান সমান এক্স কিউব। এরপর দেখো আমরা চার নম্বর দেখি। চার নম্বর হচ্ছে এক্সের উপরে সূচক এম, তার উপর আবার যদি এন থাকে, অর্থাৎ সূচকের উপর আবার সূচক থাকলে দুইটা পরপর গুণ হবে। অর্থাৎ এইরকম এক্সের উপর ধরো টু আছে, তার উপর ধরো থ্রি আছে, তাহলে দেখো সূচকের উপর আবার সূচক, তাহলে এটা গুণ দিবা, তিন দুগুণ ছয়। তারপর দেখো যদি দুইটা সংখ্যা একসাথে থেকে তার উপর যদি সূচক থাকে তাহলে আমরা লিখতে পারি একটা একটা করে। তাহলে এরকম হতে পারে না শিক্ষার্থী বন্ধুরা, ধরো দুই গুণন তিন আছে, তারপর ধরো পাঁচ আছে, তাহলে আমরা কীরকম করতে পারি, টুর উপরও ফাইভ দিতে পারি ইন্টু থ্রির উপরও ফাইভ দিতে পারি, এরকম করে করা যায়। তারপরে a to the power zero সমান ওয়ান, এটা হচ্ছে একটা সূত্র, মনে রাখবা, a to the power zero হলে ওয়ান, অর্থাৎ যে কোনো সংখ্যা হতে পারে তার উপর জিরো মানে ওয়ান, এক্স হতে পারে তার উপর জিরো মানে ওয়ান, অর্থাৎ এ এর মান কখনোই জিরো হবে না, এরকম। তাহলে আবার এক্স এ সরি এর উপর মাইনাস এন, কোনো সংখ্যার উপর যদি মাইনাস এরকম কোনো সংখ্যা দেখো, ধরো মাইনাস এরকম টুর উপর মাইনাস টু আছে, তাহলে এটা হবে ওয়ান ডিভাইডেড টুর উপর টু, এইরকম। আবার ধরতে পারো যে ধরো ফাইভের ওপর মাইনাস ওয়ান আছে, তাহলে তুমি লিখতে পারো ফাইভ ওয়ান ডিভাইডেড ফাইভের ওপর ওয়ান, তাহলে ওয়ানের কাজ নাই, সুতরাং ওয়ান ডিভাইডেড ফাইভই হয়। আরও দেখো ধরো টেনের ওপর আছে মাইনাস থ্রি, তাহলে তুমি লিখতে পারো ওয়ান ডিভাইডেড টেন কিউব। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার যদি রুটের ভেতরে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা কি হবে, ওয়ান ডিভাইডেড সেটাই হবে। অর্থাৎ ধরো কোনো সংখ্যা তারপর আছে ধরো এরকম থ্রি, তাহলে তুমি লিখতে পারো ফাইভ এই সূত্র অনুসারে, আবার ওপরে ওয়ান ডিভাইডেড থ্রি লিখতে পারো, কারণ এই যে ওয়ান ডিভাইডেড এন আছে এখানে দেখো একই। তারপরে দেখো এই রুট ওভার থাকলে রুটের মান আমরা বসাবো শুধুমাত্র ওয়ান ডিভাইডেড টু। তারপর ইনভার্স থাকলে আমরা একটু আগে দেখছি, ইনভার্স থাকলে যদি ইনভার্স ওয়ান থাকে অর্থাৎ মাইনাস ওয়ান থাকে, তাহলে যেটা যেটার উপরে মাইনাস ওয়ান থাকুক ওয়ান ডিভাইডেড সেটাই হবে, কিন্তু আমরা ওয়ান লিখি না, ওয়ান ডিভাইডেড টু লিখি। এইরকম ধরো দশের ওপর মাইনাস ওয়ান আছে, তাহলে ওয়ান ডিভাইডেড টেন হওয়ার কথা, টেনই আসলে হবে, কিন্তু এই ওয়ানটা আমরা এখানে হয় কিন্তু আমরা সেটা লিখি না, ওয়ান ডিভাইডেড টেন এরকম করে সরাসরি প্রথমেই লিখি। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই সূচক এবং লগারিদমের আলোচনা। আগামী ক্লাস থেকে আমরা মূল অঙ্কে ফিরে যাব। ধন্যবাদ।